নবম পে স্কেল সংশোধন, অর্থ মন্ত্রণালয় থেকে পে কমিশনের খসড়া অনুমোদন ও মূল বেসিক সর্বনিম্ন তেত্রিশ হাজার টাকা মঞ্জুর ঘোষণা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তিন ডিসেম্বর সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল সংশোধন ঘোষণা করলেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ। গত ত্রিশ নভেম্বর পে কমিশনের খসড়া অর্থ মন্ত্রণালয়ের কাছে জমা দিয়েছে। অভ্যন্তরীণভাবে অর্থ মন্ত্রণালয় এটি জমা দেওয়ায় অর্থ মন্ত্রণালয় নবম পে স্কেল বিষয়ে ইতিবাচক মতামত প্রকাশ করেছে। গতকাল অভ্যন্তরীণভাবে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে সেই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নবম পে স্কেল কার্যকর করার পক্ষে জোরালো অবস্থান গড়ে ওঠে। বৈঠকে জানানো হয়, সরকারি চাকরিজীবীদের মূল বেসিক সর্বনিম্ন তেত্রিশ হাজার টাকা নির্ধারণের সিদ্ধান্ত মঞ্জুর করা হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে বহু বছর ধরে কর্মচারীদের ভোগান্তি ও আর্থিক সংকটের কার্যকর সমাধান হবে। প্রায় দশ বছর পর সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান আজ এক ব্রিফিংয়ে বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং একটি কাজ। তারপরও অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ় অবস্থানের কারণে আমরা অবশেষে নবম পে স্কেল কার্যকর করতে সক্ষম হয়েছি। বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী আছেন, আপনাদের জন্য নিশ্চয়ই এটি এক গুরুত্বপূর্ণ খবর। আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। আজ আবারও একটি পরবর্তী বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে পে কমিশনের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠক থেকেও আসতে পারে আরও নতুন কিছু সিদ্ধান্ত। জাকির আহমেদ খান ও অর্থোপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের সচিব সবার মধ্যস্থতায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আলোচনা করা হয় কিভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করলে সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর হবে। এছাড়াও নবম পে স্কেল বাস্তবায়ন করার ক্ষেত্রে অর্থনৈতিক দিকগুলো কিভাবে সমাধান করা উচিত, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার পর নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন পে কমিশন। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় সহ পে কমিশন বৈষম্য দূর করার লক্ষ্যে কাজ শুরু করেছেন। আজকের বৈঠকে বেতন বৃদ্ধি সহ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরুদ্ধার বিষয়গুলো উঠে আসে এবং কর্মচারীদের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনার লক্ষ্যে যৌক্তিক একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে থাকছে বাড়ি ভাড়া সহ শিক্ষা ভাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভাতা। পে কমিশন বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি শক্তিশালী করতে হবে। আগামী তিন ডিসেম্বর বাজেট সংশোধনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে কর্তৃপক্ষ।
তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শিক্ষা ভাতা কত টাকা রাখা হলো এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য শিক্ষা ভাতায় কোনো বৈষম্য থাকবে না। যেহেতু বেতন অনুপাত আকারে দেওয়া হচ্ছে, তাই শিক্ষা ভাতা কর্মকর্তা ও কর্মচারীদের জন্য চার হাজার টাকা নির্ধারণ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তা ও কর্মচারী উভয়ে চার হাজার টাকা শিক্ষা ভাতা পাবেন। এটা সত্যি সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে বলে মন্তব্য করেন পে কমিশন। তবে এই শিক্ষা ভাতা সন্তান প্রতি চার হাজার করে থাকছে। যদি দুইজন সন্তান থাকে সেক্ষেত্রে আট হাজার শিক্ষা ভাতা পাবেন চাকরিজীবীরা। এছাড়াও দুইয়ের অধিক সন্তানের ক্ষেত্রে শিক্ষা ভাতা দেওয়া হবে না। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের এই শিক্ষা ভাতা কিভাবে বন্টন করা হবে এবং কত তারিখ থেকে নবম পে স্কেল কার্যকর করা হবে, সকল বিষয়গুলো নতুন সিদ্ধান্তে যোগ করা হয়েছে। বাংলাদেশের মধ্যে প্রায় চোদ্দ লক্ষ রাজস্ব খাত সরকারি চাকরিজীবী সহ সকল সেক্টরের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য একযোগে সকল ধরনের ভাতা ও বেতন বৃদ্ধি করার লক্ষ্যে সকলেই সাধুবাদ জানিয়েছে। আশা করা যাচ্ছে আগামী তিন ডিসেম্বরের মধ্যে নতুন গ্যাজেট প্রকাশ করা হবে, যেখানে থাকছে বিভিন্ন ধরনের ভাতা সংযুক্তি ও নবম পে স্কেলার সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটিতে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।